আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজ পদ্ধতিতে রসমালাই তৈরি করতে হয়। এখানে আমি মাত্র 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়েই এতগুলো রসমালাই তৈরি করেছি একদম সহজ পদ্ধতিতে। আপনারাও তৈরি করতে চাইলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো গাইজ দেখুন, আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা ছোট বাটিতে 2 প্যাকেট গুঁড়া দুধ ঢেলে নিয়েছি। এবার এর ভেতরে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ খাবার সোডা, আর এর ভেতরে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার। এবার এই তিনটে উপকরণ আমরা ভালোভাবে মিক্স করে নেব। প্রথমে চামচ দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এবার আমরা হাত দিয়ে নেড়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব যাতে এর ভেতরে কোনো গুটি গুটি ভাব না থাকে। যে এইভাবে নেড়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমরা এর ভেতরে অ্যাড করার জন্য একটা ডিম ফেটিয়ে নিয়েছি। ভালো করে ডিমটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এই ডিমটা দিয়ে আমরা একটা গুঁড়ো দুধের ডো তৈরি করে নেব রসমালাই তৈরি করার জন্য। ডিমটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করতে হবে। এখানে আমাদের পুরো একটা ডিম লাগবে না, অর্ধেকটা দিলেই ডোটা তৈরি হয়ে যাবে। এই যে এইভাবে নেড়ে চেড়ে ডোটা করতে হবে। আমরা হাতে তেল লাগিয়ে নিয়ে ডোটাকে শক্ত করে নেব। দেখুন আমাদের ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমরা হাতটা পরিষ্কার করে নেব এবং ডোটাকে অন্য একটা পরিষ্কার পাত্রে তুলে নেব। তো আমরা হাতে তেল লাগিয়ে নিয়েছি। এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে গোল গোল করে রসমালাইগুলো তৈরি করে নেব। এই যে এইভাবে আপনারা সবগুলো রসমালাই তৈরি করে নেবেন।
আমি এখানে চুলার উপরে একটা পাত্র নিয়ে নিয়েছি এবং এখানে আমি হাফ কেজি পরিমাণ দুধ দিয়ে দিয়েছি এবং এখানে আমার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করবেন। এবার ভালোভাবে দুধটাকে নেড়ে নেড়ে ফুটিয়ে নিতে হবে। দুধ যখন ফুটে উঠবে তখন রসমালাইগুলো দিয়ে দিতে হবে। আর এই দুধের ভিতরে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি মিষ্টিটাকে ব্যালেন্সে রাখার জন্য। দেখুন গাইস, দুধ ফুটে উঠেছে। এবার আমরা এর ভেতরে সব রসমালাইগুলো এক এক করে দিয়ে দেব। রসমালাইগুলো দেওয়ার পর চুলার আঁচ সবসময় বেশি রাখতে হবে, যাতে দুধগুলো এইভাবে ফুটতে থাকে। এইভাবে ফুটলে দেখবেন এমনিতেই রসমালাইগুলো উপরে ভেসে আসছে। খুব ভালো করে জাল করে রসমালাইগুলো সিদ্ধ করে নিতে হবে। দেখুন রসমালাইগুলো ফুলে অনেক বড় হয়ে যাচ্ছে। যখন এইগুলো ফুলে একটু বড় হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে রেখে অনেকক্ষণ ধরে এগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তাহলে রসমালাইগুলো আরও বেশি মোটা হয়ে যাবে।
আমাদের রসমালাই সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেছে। এবার আমরা এগুলো চুলা থেকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে এবং ফুলে ফুলে কত মোটা হয়েছে। আপনারা চাইলে বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন। এইভাবে ট্রাই করলে খুব সুন্দর করে রসমালাইগুলো তৈরি করতে পারবেন। তো আমি আপনাদের এবার 3টা রসমালাই কেটে দেখাবো, দেখুন।